পিসিমণি এদিকে একটু তাকাও, হাই বলে দাও। নমস্কার বন্ধুরা, টি আর রয় ব্লগে সবাইকে সুস্বাগতম আমার এই ছোট্ট অনুষ্ঠানে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলে এলাম আজকে আবার একটা ব্লগ, একটা ভিডিও নিয়ে। তো আমি এসেছি বাবার বাড়ি,
এদিকে আসে চালটা থেকে ডাঁশটা এদিকে আস,
আমি আমি বাবার বাড়ি এসেছি। তো চলে এসেছি আমার সেই ছোটবেলার এই মাঠে, যেটাতে আমি খেলে বড় হয়েছি।
এই ডাঁশটা এদিকে আসছে।
আর এই যে সাপ দুটো শঙ্খ লেগেছিল, তো একটা সাপ এখানে চলে এসেছে, আর আমি আমি এখানে দাঁড়িয়ে আছি,
একটা এই যে এখানে আর একটা ওইদিকে চলে গেছে,
আর একটা ওই দিকে চলে গেছে, যেটা গোমা সাপ ছিল সেটা ওই দিকে চলে গেছে, আর একটা ডাঁড়া সাপটা এখানে আছে। তো ভাবলাম এই ছোট্ট একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আমার এখানে মা আছে, পিসি আছে, এরা ধান গাড়ছে। তো আসার পর মাকে দেখতে পাইনি, সেজন্য চলে এলাম মাঠে আমি মায়ের সাথে দেখা করতে। তো তোমরা সবাই একটু হাই বলে দাও। ওটা আমার মা হয়, এটা আমার পিসিমণি হয়, আর ওটা মামিমা হয়, আর এই যে এইটা আমার ছোট ভাই হয়।
ওই তো ওই দে, এই তো এখন
কতটা দূরে আছে, বেশি দূরে যায়নি। হুম, মরার বুদ্ধি। এই বেশি দূর হয়েছে, কাটতে হবে। দেখো যেটা গোমা সাপ আছে ওটা মাঝে মাঝে ফোনা তুলছে, আর একটা ডাঁড়া সাপ রয়েছে।
দেখ না বিশাল বড় রে, দেখ গোমা সাপটা দেখ ফোনা উঠছে।
দেখো এই যে এই যে এই যে গোমা সাপটা ফোনা তুলছে।
এদিকে এদিকটা যাবে, পিছা পিছা পিছা।
এই মুহূর্তে তো
দাঁড়াস দাঁড়াস লাগে এখানে তো গোমা ডাঁড়াস লাগে।
পুরাতন সাপ হয়, গোমাটা পুরাতন হয়।
হ্যাঁ নেঙ্গুড়ে দেখছি কিভাবে সে পেঁচায়, আরা
মোটা দেখছিস কত মোটা সাপটা?
পেঁচায় যে কিভাবে, দেখ লাগে গেছে, দেখ না দেখ
এই যে এই যে এই যে
ডাঁড়াসটা ছেলে না, ডান্সটা নেই দেখতেছি।
এই যে বন্ধুরা দেখো, এই যে সাপ দুটো শঙ্খ লেগেছে। এই যে এই যে এই যে দেখো, আর এই যে এইদিকে দেখো কত কাক। এই যে এই যে দেখো কত বড় সাপ দুটো, কিন্তু বিশাল বড় বড় সাপ। এই যে এই যে এই যে এই যে দেখো জমির মধ্যে। তো আমি আসছিলাম একটু মায়ের সাথে দেখা করতে, আমার মা ধান কাটছে। তো এই যে দেখো, আজকে আমি একটু বাবার বাড়ি চলে এসেছি। দেখো বিশাল বড় বড় সাপ। এই যে এই যে এই যে এই যে দেখো, শঙ্খ লাগতে লাগতে ওরা মাঝখানে জমিতে চলে গেছে। এই যে দেখো, মনে হয় আরো বৃষ্টি হবে। এই বৃষ্টি কিছু না, এই শঙ্খ লাগলে তো আরো বৃষ্টি হয়।
কদিন আগে জানিস বাড়ির উপরে কাপ।
চারশো টাকা করে দিন পড়লো আজকে।
কালকে আমার পরীক্ষাও আছে,
হ্যাঁ তুই চলে যাবি, আমি পাতা পাড়ি নিয়ে যেতে যা যা।
ফেমাস হয়ে যাবে।
ভাই একটু তাকাও।
নৌকাটা নিয়ে যা, নৌকাটা নিয়ে, নৌকাটা নিয়ে।
আর এই যে আমার পিসিমণি ধান গাড়ছে, গ্রামের মানুষ তো। এই যে এই দিকটা ধান লাগানো হচ্ছে, আমার মাও ধান লাগাচ্ছে।
এখানে এখানে
আর মায়ের সাথে দেখা করতে এসেছি। আর এই যে দেখো, আর এই মাঠটা হচ্ছে আমার ছোটবেলার স্মৃতি। এখানে প্রচুর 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 স্মৃতি রয়েছে।
থাক থাক থাক, ধরো।
এদিকে পাট কাটছে কাকুটা।
এইদিকে দেখা,
মাঠটা কিন্তু খুব ছোট, কিন্তু আমার ছোটবেলার অনেক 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 স্মৃতি রয়েছে। অনেক দিন পর আসলাম মাঠে ঘুরতে।
দেখ আরো উঁচা উঠছে রে।
আর এইখানেই সাপটা শঙ্খ লেগেছে, সাপ দুটো। জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না। এই যে দেখো, জমিটাতে ঘুরছে ওরা, এই দিক থেকে এই দিক, এই দিক থেকে এই দিক। আর এই যে কাকগুলো খুব,
জানা বেটা, জানা বেটা, নৌকাটা নিয়ে না বেটা, একবার পাড়ি নিয়ে যাবো রে।
এই কাকগুলো খুব বিরক্ত করছে ওদের।
যা শোনা যা বাবারে।
এই যে রেল রেল যাচ্ছে।
এই যে পুকুরে নামলো দেখ, ডোবটার নামলো দেখ, বিশাল দেখ। এই দেখ পাখিটার মধ্যে ঢুকছে দেখ।
আছে। আইয়ো, রাত্রেবেলা কত সুন্দর লাগছে। আজকে ভোলবম
বলবাম যাচ্ছে।
ভোলবম যাচ্ছে।
আর ধর,
বেটা ধরো। বাহ, এখানে কই গান বাজছে?
এখানে একটা, এতে একটা ব্যাপারটা কি?
এখানে একটা, এখানে প্রদীপ কাকু আছে।
তুই এলা নাটক করি না তো গাড়ি চালাতে চালাতে রোড গুলো লাগছে। রাত এগারো এগারো কিন্তু থাকে যেতে পারছি শান্তি করে।
না রে, বাংলা ভালো লাগছে না।
কালকে সকালে কালকে সকালে তো আমারও ক্লান্ত, তোরও ক্লান্ত।
উপর শরীর।
সত্যিও কথা সবাই তো মজা নেবে। এটাই হলো আসল। এই হাটে প্রতিরাম যাবে পার্টির লোক।
এটা কুড়ি টাকা নোট, আমার কাছে কুড়ি টাকা নোটই আছে।
ওটা দশ টাকা নোট হবে।
এটা দশ টাকার নোট নাকি?
না, এটা দশ টাকা।